বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের 3.1 এর সর্বশেষ টিউটোরিয়াল, যেখানে 13, 14, 15 এই তিনটে অঙ্কের সমাধান থাকবো। বন্ধুরা, আশা করি অঙ্কগুলো একটু ধৈর্য সহকারে দেখবা এবং তোমাদের যদি কোনো কোশ্চেন বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা শেয়ার করতে পারো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমাদের যে 13 নম্বর কোশ্চেনটা, 13 নম্বর কোশ্চেনে দেওয়া আছে a plus 2b into 3a plus 2c এতকে দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো বিয়োগফল রূপে যদি তোমাকে প্রকাশ করতে বলে তাহলে তখন অর্থাৎ এইরকম হইতে পারে, দুইটা বর্গ বলতে এরকম ধরো a plus b divided 2 তার whole square minus a minus b divided 2 তার হোল স্কয়ার, এরকম। এই যে দুইটা বর্গ, মানে এটা একটা বর্গ, এটা একটা বর্গ, এর মাঝখানে কি বিয়োগ চিহ্ন থাকবে, এরকমভাবে আমাদের এই অঙ্কটা করতে হবে বন্ধুরা। তো চলো আমি এই অঙ্কটা যদি একটু করি। দেখো এখানে এই যে এ প্লাস, এই যে এখানে যে এ প্লাস 2b এবং 3a plus 2c দেওয়া আছে, এটা সমান সমান আমি যদি দেখো এখানে এ বির অনুসিদ্ধান্ত নিই বন্ধুরা, এ বির আমাদের এই অঙ্কটা করার জন্য আমাদের এ বি নামক একটা অনুসিদ্ধান্ত নিতে হবে। যেমন এই সূত্রটা আমাদের এখানে ইউজ করতে হবে। তুমি এখানে চাইলে লেখা নিতে পারো যে আমরা জানি এ বির একটা অনুসিদ্ধান্ত আছে, এ বি অনুসিদ্ধান্তটা এরকম যে a plus b divided 2 তার উপরে whole square minus a minus b divided 2 তার উপরে হোল স্কয়ার। এখন বন্ধুরা দেখো এই যে এ প্লাস 2b আছে, এটার যদি তুমি মনে মনে এ ধরো, আর এই যে 3a plus 2c আছে এটার যদি তুমি বি ধরো, তাহলে দেখো এই এ আর বি গুণ করলে বি হয়। তাহলে আমরা এই অনুসিদ্ধান্তটা এখন এখানে ইউজ করতে পারি। এই যে এই এ বলতে এ প্লাস 2b বুঝাইছে, তাই আমি যদি এখানে মান বসাই দেখো এ প্লাস 2b এটা হচ্ছে এর মান, এরপর হচ্ছে প্লাস এই যে বি, এই বি বলতে কত 3a plus 2c কে বুঝাইছে, নিচে হচ্ছে টু, তারপরে স্কোয়ার। এরপর এই মাইনাস, এই যে এখানে এ আছে, এই এ বলতে কত, এ প্লাস টু বি কে বোঝানো হয়েছে। এরপর মাইনাস বি বলতে হচ্ছে কাকে বোঝানো হয়েছে, এই যে এখানে দেখো three A plus two C কে বোঝানো হয়েছে, ডিভাইডেড টু এর উপরে হোল স্কোয়ার। এখন যদি আমরা দেখো এখানে যে আমাদের ব্র্যাকেট আছে, এই যে এই ফার্স্ট ব্র্যাকেটগুলো যদি আমি উঠাই দিই, তাহলে দেখো কি হয়, এখানে মানে সবগুলো ব্র্যাকেট আমরা উঠাই দিই, তাহলে এ প্লাস টু বি, তোমরা জানো যে এই যে ব্র্যাকেটের পিছনে প্লাস থাকলে ভিতরে সাইনের কিন্তু কোনো পরিবর্তন হয় না, তাহলে এই যে এখানে three A plus two C divided two, তারপরে হোল স্কোয়ার মাইনাস, আবার দেখো এখানে কি আছে এ প্লাস টু বি, এখানে বন্ধুরা দেখো ব্র্যাকেটের পিছনে মাইনাস আছে, তাহলে আমরা জানি যে ব্র্যাকেটের পিছনে মাইনাস থাকলে ভিতরে সাইন কিন্তু পরিবর্তন হয়, অর্থাৎ এই যে প্লাস টু আছে এটা কিন্তু মাইনাস টু সি হয়ে দিব, অর্থাৎ এই প্লাসটা মাইনাস হয়ে গেল। সরি, এটা সেকেন্ড ব্র্যাকেট না দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিই, সেকেন্ড ব্র্যাকেটের তো আসলে এখানে কোনো কাজ নাই। এইখানে বন্ধুরা দেখো একটা এ আছে, এখানে তিনটা এ আছে বন্ধুরা, এই যে তিনটা এ এখানে, তো এই একটা এ আর তিনটা এ যোগ করলে কত হয়, চারটা এ হয়, তার মানে ফোর এ প্লাস কত টু বি প্লাস হচ্ছে কত টু সি ডিভাইডেড টু, এরপর আবার দেখো বন্ধুরা, এখানে আছে এ আর এখানে আছে কত মাইনাস টু থ্রি এ, তাই থ্রি এ থেকে এ বাদ দিলে, আচ্ছা এখানে আমরা আগে টু বি লিখে দেখো টু বি, এই থ্রি এ থেকে যদি আমি এ বাদ দিই তাহলে কিন্তু বন্ধুরা টু এ থাকে, মাইনাস টু এ থাকে, আর হচ্ছে কত মাইনাস টু সি। দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা বন্ধুরা, তোমাদের প্রতি আমার অনুরোধ যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। আর যারা শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আছেন তারা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। এরপর দেখো এখানে আমরা দেখো তো বন্ধুরা এই যে এই টুটা এই ফোরের এইরকম আমরা কিন্তু রাখতে পারি। দেখো এই টুটার এইভাবে রাখতে পারি ফোর এ, অর্থাৎ এই টুটা সবগুলো সংখ্যার নিচে আছে, এভাবে কিন্তু আমরা লিখতে পারি, ভাঙ্গায় ভাঙ্গাইয়া এভাবে কিন্তু আমরা লিখতে পারি। সরি সি হবে না। এখন দেখো এই টু এই টু এই এই টু এই টু এই এই ফোর টু, তাহলে এটা যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু এখানে কত থাকে টু এ থাকে, ফোর এ থেকে টু এ বাদ দিলে টু এ থাকে, টু বাদ দিলে টু এ থাকে, টু বি থেকে টু বাদ দিলে শুধু বি থাকে, আর টু সি থেকে টু বাদ দিলে সি থাকে। এটা কিন্তু আমাদের স্কোয়ার হইল। এই নিয়মটাকে বলা হয়েছে ভাগের বিধি বন্টন নীতি। এরপর দেখো বন্ধুরা এখান থেকে যদি তুমি টু টু বাদ দাও তাহলে বি থাকে, এখান থেকে যদি তুমি টু টু বাদ দাও তাহলে এ থাকে, এখান থেকে যদি তুমি টু টু বাদ দাও তাহলে সি থাকে। এটা ছিল বন্ধুরা আমাদের কিন্তু উত্তর। দেখো যে এটা একটা বর্গ, অর্থাৎ এই পুরো একটা বর্গ, এটা একটা বর্গ, এর মাঝখানে কি বিয়োগ চিহ্ন আছে না? তাই আশা করি তোমরা এটা বুঝতে পারছো বন্ধুরা যে আমরা এভাবে এ বির অনুসিদ্ধান্ত নিয়ে এই অঙ্কটা করতে পারি সহজে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে 14 নম্বর অঙ্ক দেখবো। দেখো 14 নম্বর অঙ্কে কি আছে দেখো, x square plus 10x plus 14কে দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। দেখো আমরা যদি 14 নম্বর অঙ্কটা একটু উঠাই, এটা কিন্তু দুইভাবে করা যায় বন্ধুরা, আমি একটু অন্য নিয়মে করুম এটা। দেখো এখানে আমাদের x square plus square plus 10x plus কত 24। এই যে 24 আছে না বন্ধুরা, এই 24-এর আমি ভাঙ্গাইমু।
24-এর আমি ভাঙ্গাই, দেখো 24-এর কত দিয়ে ভাঙ্গানো, দেখো 25 মাইনাস 1 নিলাম, দেখো তো 25 থেকে 1 বাদ দিলে কিন্তু 24 হবে। এখন আমরা যদি এই যে এইখান থেকে এই পর্যন্ত একটা সূত্র বানানোর চেষ্টা করুন বন্ধুরা, তোমরা দেখবা যে এখানে কিভাবে আমি সূত্র বানাই, একটু খেয়াল করো তোমরা মনোযোগ দেয়া। কারণ আমি 24-এর কেন ভাঙ্গাইলাম, কারণ 24-এর কিন্তু কোনো বর্গ সংখ্যা নাই বন্ধুরা, 24-এর কিন্তু কোনো বর্গমূল সংখ্যা নাই, যার কারণে আমি এখানে 25 বানায় রয়েছি, 25-এর কিন্তু বর্গমূল সংখ্যা 5 আছে। তা দেখো আমি এক্স স্কোয়ার যদি ভাঙ্গাই তাহলে এক্স হোল স্কোয়ার দিয়ে ভাঙ্গান যায়, আর এই 25-এর যদি আমি ভাঙ্গাই তাহলে দেখো 5 স্কোয়ার দিয়ে ভাঙ্গান যায়। এখন যদি আমি এই এক্স স্কোয়ারে দেখো এই যে এক্স হোল স্কোয়ার আছে, এটার যদি আমি এ ধরি, আর এই 25-এ 5 স্কোয়ার আছে এটাও যদি বি ধরি, তাহলে দেখো এখানে প্লাস চিহ্ন, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাম আমি, এ স্কোয়ার প্লাস সূত্রের 2 এ বি, এ হচ্ছে এক্স এখানে আর বি হচ্ছে কত 5 প্লাস কত বি স্কোয়ার। দেখো তো এই 5 আর 2 গুণ করলে 10 হয় না বন্ধুরা, মানে আমি এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বানাইছি। এরপর হচ্ছে কত, এখানে এই -1 রয়ে গেছে, এটা দিয়ে দিলাম। তো দেখো তো বন্ধুরা এটা কিন্তু আমি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র নিছি, আর এই যে যে 1 আছে এই 1-এর উপরে কিন্তু স্কোয়ার দিলেও 1ই হবে বন্ধুরা। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি যে এটা কিন্তু আমরা এইভাবে লিখতে পারি, দেখো এক্স প্লাস 5 তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে কত 1 স্কোয়ার, এই 1 উপরে স্কোয়ার দিলেও হবে না দিলেও হবে। তো এটা ছিল বন্ধুরা আমাদের 24 নম্বর অঙ্ক, 14 নম্বর অঙ্ক। তা আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কি করছি, 24-এর কিন্তু ভাঙ্গায় নিছি। 24-এর কেন ভাঙ্গাইছি, কারণ 24-এর যদি আমি রুট করি তাহলে 24-এর কিন্তু কোনো বর্গমূল সংখ্যা হবে না, কিন্তু তুমি 25-এর যদি রুট করো তাহলে কিন্তু তার বর্গমূল সংখ্যা কত 5 আইব। তাহলে সুতরাং আমি এই সূত্র নেওয়ার সুবিধাতে 24-এর ভাঙ্গাইছি 25, 25 থেকে 1 বিয়োগ করলে কিন্তু আবার 24 হয়ে যাবে। তারপরে আমরা কি করছি যে এইখান থেকে এই পর্যন্ত আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র নিচ্ছি, যে তাহলে এ হইল আমাদের কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এই যে এখান থেকে এই পর্যন্ত এটা হলো আমার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আর এই 1 আছে, এই ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হইব, যেহেতু ওয়ানের কোনো পরিবর্তন হয় না, তাহলে সুতরাং আমরা বলতে পারি যে এইটাই ছিল আমাদের দুইটা বর্গের অন্তর। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো। এরপর দেখো আমরা 15 নম্বর অঙ্কটা করুন।
দেখো আমাদের 15 নম্বর অঙ্কে কি আছে দেখো, এখানে দেওয়া আছে A square plus A B plus B square সমান 4 দেওয়া আছে। আগে আমরা লেখানি দেখো, দেওয়া আছে A square plus A B plus B square সমান সমান কিন্তু বন্ধুরা 4 দেওয়া আছে, এবং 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 আছে কি দেখো A power 4, A power 4 plus A square B square plus B power 4 সমান সমান কিন্তু 8 দেওয়া আছে। এই যে দেখো, এই যে power 4 plus A square plus B square সমান 8 দেওয়া আছে, আর A square plus B plus B square সমান 4 দেওয়া আছে। যদি হয় তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হলো এ বির মান নির্ণয় করতে হবে। তা দেখো বন্ধুরা, আমি এই যে এই রাশিটারে এটার একটা সমীকরণ ধরে ছিলাম, 1 নং সমীকরণ। এখন আমি এই রাশিটার একটা সূত্র ভাঙাই বন্ধুরা। দেখো তো এ পাওয়ার 4 এর ভাঙা যায় না এইভাবে, এ স্কোয়ার তার হোল স্কোয়ার, আর বি পাওয়ার 4 এর ভাঙা যায় না, দেখো তো বি স্কোয়ার তার হোল স্কোয়ার দেয়া। এখন যদি আমি এই যে এ স্কোয়ারের যদি এ ধরি আর হলো বি স্কোয়ারের যদি বি ধরি, তাহলে দেখো এখানে আমি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করুম। A plus B whole square সূত্র কি? এ স্কোয়ার প্লাস সূত্রের 2 এ বি, এ হচ্ছে কি এ স্কোয়ার আর বি হচ্ছে কত বি স্কোয়ার, এই যে প্লাস হচ্ছে বি স্কোয়ার। আমরা এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র নিলাম। এখন দেখো সূত্র নেওয়ার ফলে আমার অঙ্কে আছে A square plus B square, A square B square একটা, আর আমি সূত্র পাশাপাশি কটা দুইটা। তাহলে দেখো তো এই যে এ স্কোয়ার বি স্কোয়ার থেকে এখানে যে টু এ স্কোয়ার বি স্কোয়ার হয়েছে, এই জায়গায় কিন্তু একটা এ স্কোয়ার বি স্কোয়ার বেশি আছে। এই একটা এ স্কোয়ার বি স্কোয়ার কি করবো আমি এখানে মাইনাস করে দিয়ে দিম, কারণ অঙ্ক মিলাইতে তোমাকে যদি অতিরিক্ত কিছু আনতে হয় তাহলে সেটা আবার কি করতে হবে, বাদ দিতে হবে। আমি যখন সূত্র নিছি, সূত্র নেওয়ার ফলে আমার এখানে A square plus square A square B square দুইটা হয়ে গেছে, আর আমার মূল অঙ্ক যেটা সেখানে আছে আমার একটা। তাহলে এই জায়গায় যেহেতু একটা বেশি হয়ে গেছে, তাই এই একটা অবশ্যই আমাকে মাইনাস করে থুয়া লইতে হবে বন্ধুরা।
তা আমি এখানে এই যে এই পর্যন্ত, অর্থাৎ এই পর্যন্ত আমি কিন্তু এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র নিছি। তা আমি এখন লিখুম এখানে এই পর্যন্ত এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। আর এইখানে দেখো বন্ধুরা, এর উপরে স্কয়ার আছে, বির উপরে স্কয়ার আছে। আমি কিন্তু চাইলে এখানে এইভাবে এ বি তার হোল স্কয়ার এইভাবে কিন্তু আমি নিতে পারি, তাই আমি নিয়ে নিলাম। একটু মনোযোগ দিয়ে দেখবা, আর দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা বন্ধুরা। এখন দেখো এইটারে যদি আমি এ ধরি, এই যে এইটারে যদি এ ধরি তাহলে এ স্কয়ার, আর এইটারে যদি আমি বি ধরি তাহলে বি স্কয়ার। তাই দেখো এখানে কিন্তু এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র যায়। এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হচ্ছে এ, এই যে এ হইল কোনটা, এ স্কয়ার বি স্কয়ার পুরো রাশিটার আমি এ ধরছি, তাহলে এ প্লাস বি কত, বি হচ্ছে এ বি। তাহলে এই যে দেখো এ প্লাস বি, আবার A minus B, A plus B into A minus B. এইখানে দেখো বন্ধুরা, এই যে আমাদের উপরে একটা মান কিন্তু দেওয়া আছে, ওই যে আমি এক নং সমীকরণ ধরছিলাম, কি মান দেওয়া ছিল দেখো, এই যে আমাদের এখানে A square plus A B plus B square সমান 4 দেওয়া আছে। এইখানেও দেখো A square plus A B plus B square, এইটা সমান সমান কিন্তু আমি 4 নিতে পারি। তাহলে এখানে থাকে তোমার এ স্কয়ার প্লাস, আচ্ছা এটা আমরা প্লাস না করিয়া একটু সাজা লিখি, এখানে দেখো ওই এ বিটার আমি মাঝখানে নিয়ে এলাম আর বি স্কয়ারটারে এক পাশে নিয়ে গেলাম, অর্থাৎ এটা একটু সাজায় লিখছি বন্ধুরা। এই যে A square minus A B plus B square সমান কত 8। এখন দেখো এই যে A square minus A B plus B স্কয়ারের সাথে কিন্তু 4 গুণাকার আছে, এই 4 যদি আমি এই পাশে আনি তাহলে ভাগ হয়ে যাব। তা 8-এর যদি তুমি 4 দিয়ে ভাগ করো তাহলে কত হইব, 4 দুগুণি 8। অর্থাৎ দেখো আমি এটারে একটা সমীকরণ দিয়ে থইলাম, এটার নাম হচ্ছে কত, 2 নং সমীকরণ। এখন যদি আমরা মান বসাই, দেখো এখন যদি আমরা অঙ্ক করি, এখন এখন যদি আমরা ক নম্বর অঙ্ক করি, দেখো ক নম্বর অঙ্কে কি ছিল আমাদের, বলছিল যে A square plus B square মান কত, এই যে দেখো এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান কত, এই যে এই মানটা বের করতে বলছিল। তা এইখানে এই যে আমরা যে দুইটা সমীকরণ পাইছি, এই সমীকরণ দুইটা আমি এখানে উঠে নিতেছি। দেখো আমরা এখানে লেখা নিম যে এক নং আর সে দুই নং, এক নং প্লাস দুই নং সমীকরণ যোগ করি, সমীকরণ এক নং আর দুই নং সমীকরণ যোগ করি, তাহলে এক নং সমীকরণ আমার কত ছিল, A square plus A B plus B square সমান সমান ছিল 4, আর দুই নং সমীকরণ আমি পাইছি কত, A square minus A B plus B square সমান সমান কত পাইছি 2। এই যে এখানে A square minus A B plus B square সমান 2 পাইছি। তা এখন এটা যদি যোগ করি তা প্লাস মাইনাসে কিন্তু কাটাকাটি যায়, তাই A B A square A square যোগ করলে কত হয় 2 এ স্কয়ার হয়, আর বি স্কয়ার বি স্কয়ার যোগ করলে কত হয় 2 বি স্কয়ার হয়, সমান সমান কত 4 আর 2 যোগ করলে কত হয় 6 হয়। তাই এইখানে যদি আমরা দেখো এখানে যদি আমি 2 কমন নেই বন্ধুরা, দেখো তো তাহলে কি থাকে A square plus B square থাকে, 2 স্কয়ার থেকে 2 কমন এ স্কয়ার থাকে, আর 2 বি স্কয়ার থেকে 2 কমন বি স্কয়ার থাকে। তাই এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে কিন্তু 2 গুণাকার আছে, তাই 2 দিয়ে যদি তুমি 6-এর ভাগ করো তাহলে কিন্তু 2 6 ভিতরে কত 3 বার যায়। তাহলে দেখো বন্ধুরা আমাদের কিন্তু এই যে ক নম্বর অঙ্ক যেটা বলছিল যে এই যে এখানে আমাদের বলছিল কি যে A square plus B square মান নির্ণয় করো, তাহলে আমরা কি বললাম যে A square plus B square সমান হচ্ছে কত 3। তা আশা করি তোমরা ক নম্বর বুঝতে পারছো। এরপর খ নম্বরে কি বলছে বন্ধুরা দেখো এ বির মান নির্ণয় করতে বলছে। তা আমি খ নম্বর অঙ্কটা এখানে করুম বন্ধুরা, এই যে দেখো এই জায়গায় আমি এখানে খ দিয়া দিব, আর এখানে আমার সব কিছু ঠিক থাকবো এরমই। এটা একটু মুছা দিই আমরা, এই নিচের গুলো একটু মুছা দিই।
নিচের গোলা মুছা দিয়া এখানে আমি লেখা রই যে খ নম্বর, খ নম্বরেরও কি আমার এ বির মান। তাহলে দেখো এইখানে আমি করছিলাম যোগ, এখন করুম কি আমি বিয়োগ, এখানে লিখুম বিয়োগ করে, এই জায়গায় বিয়োগ করে, বিয়োগ করে লিখালাম বন্ধুরা, বিয়োগ করে। তাহলে এইখানে কত হইব? প্লাস ছিল কত এ বি, আর মাইনাস ছিল কত এ বি। তা তোমরা জানো যে বিয়োগের সময় কি হয়, সাইন পরিবর্তন হয়, প্লাসে প্লাসে মাইনাস হইব, মাইনাসে প্লাসে প্লাস হবে, আর প্লাসে প্লাসে মাইনাস হবে, মাইনাস প্লাসে প্লাসে কি হবে মাইনাস হবে। তাহলে দেখো minus B square plus B square minus A square plus A square কাটাকাটি যায় যা। তাহলে এ বি এ বি যোগ করলে কত হয় টু এ বি হয়, আর এখানে কত 4 থেকে 2 বাদ দিলে 2 থাকে। এখন এ বির সাথে কিন্তু 2 গুণাকার আছে, এই 2 এ পাশে আনলে কি হবে ভাগ হবে, তা 2 দিয়ে 2 এর ভাগ করলে কত 1 হয়। তাহলে দেখো এ বির মান কিন্তু বন্ধুরা 1 বের হলো। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। যদি কেউ না বুঝতে পারো বন্ধুরা একটু দয়া করে চ্যানেলটা একটু দেখবা, আর একবার ভিডিওটা দেখবা, তাহলে সুন্দর করে এখানে বোঝা দেওয়া আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।